মানের। আয় আয় আয়, এই যে এই যে এই যে পরিমণি, ওটা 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 ওটা, আয় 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 আয়। হুম পরিমণি আয়, গাছ দিয়ে আয় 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 আয়, জলদি আয় আয়। ও ও আসলে কিন্তু খেলা করতেছে, বুঝছেন?
হুম,
ও মারার ইচ্ছা। পরিমণি ওঠ, হেই ওঠো ওঠো ওঠো। ও ছোটবেলা থেকে আদর করছি তো, ও সব কথাই শুনে, মাঝে মাঝে দুষ্টামি করে, টাইম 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 মতো শুনে না কথা।
দুষ্টমি।
ওর নাম রাখছি পরিমণি।
পরিমণি,
হ্যাঁ, আর ওর বোনের নাম হচ্ছে রোজা।
রোজা,
রোজায় হয়েছে তো।
অসাধারণ পরিমণি।
আয় আয়, এখানে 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 জলদি।
একটু
পরিমণি, ওর বয়স সতেরো শেষ হয়েছে, হ্যাঁ আঠারো শুরু। বাপরে বাবা, আয় এখানে জলদি আয় পরিমণি। আপনারা দেখছো না ক্যামেরায়? আয় আয় জলদি আয়। তো ওকে আমরা ছেলে ছেড়ে পালছি সবসময়। এই জায়গাটাতে ও খোলামেলা ছিল, ওপেন।
ওপেন, হ্যাঁ
এটা এই পুরো জায়গাটাই ওর জন্য ছিল। ও দুধ খাইতো আর সারাদিন ঘুরতো। তো এই জন্য হয়তো সতেরো মাসে ওর সাইজটা মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে।
গুড, অসাধারণ। আচ্ছা, এই যে এটার একটু হিস্টোরি শুনতে, এটা কি আপনার নিজের খামার থেকে বাচ্চাদের গাভী থেকে তৈরি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিতরে যে গাভীটা দেখে আসছেন, সিক্সটি পার্সেন্ট ব্রাহ্মা বললাম, নতুন বাচ্চা দিছে, ওরই প্রথম বাচ্চা এটা।
ওর প্রথম বাচ্চা এটা,
হ্যাঁ, এটা সতেরো মাস, দেন আমরা আবার নতুন সিমেন্ট দেওয়ার পরে ওই বাচ্চাটা হয়েছে লালটা।
লালটা।
এটা তার প্রথম বাচ্চা। ওর ওরও কিন্তু পার্সেন্টেজ ভালো,
হুম
ওরও বডি স্ট্রাকচার বা গেস্টার যদি বলেন সবই ওর মোটামুটি ভালো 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 মানের।
হুম,
আয় আয় আয়, এই যে এই যে এই যে পরিমণি, মোশাররফ দিরা ঘাস দাও তো, আনো আমার কাছে আনো। আয় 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 আয়,
হ্যাঁ, এনে থাকেন, এইভাবে থাকেন।
ওর হাইট কিন্তু অনেক ভালো, হ্যাঁ হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এই যে আমরা ব্রাহ্মা বকনা দেখতে পাচ্ছি, এটি সম্পর্কে একটু জানতে চাই, এটা নিয়ে আপনার পরিকল্পনা কি?
হ্যাঁ, এটা নিয়ে পরিকল্পনা, ও থেকে বাচ্চা নিবো আমরা, ওটা আসলে not for sale.
হুম,
হ্যাঁ, ওই আমি আপনাকে তখন বললাম যে মেয়ে বাচ্চা হয়েছে আমি খুশি, আমি চাই নাম্বার অফ ব্রাহ্মাস আমার এখানে বাড়ুক, আমি চাই ওদের আরো ভালোভাবে ওদেরকে কিভাবে ব্রিডটা আরো উৎপাদন মানে কি বলে ডেভেলপমেন্ট করা যায়।
ডেভেলপ করা যাবে
তো ওইটাকে আমরা বীজ দিব, বীজ দেওয়ার পরে এটা দেখি কি হয় শেষ পর্যন্ত।
না, যদি একটা সার পাওয়া যেত তাহলে তো মনে হয় একদম ন্যাচারাল ব্রিডিং করানো যেত।
হ্যাঁ, এটা হয়তো বা আজকে নাই, হয়তো হবে কালকে
আমরা আমরা দেখেছি অনেক খামারে একদম সার দিয়ে ন্যাচারাল ব্রিডিং করলে সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর ব্রাহ্মা হয়, সেম ব্রাহ্মা থেকে ব্রাহ্মা।
হয়। ওইটার ওইটার অনেক সময় আবার আছে, ওটার আবার কিছু ডিমেরিটসও আছে অনেক সময়।
না, একেবারে যে সবসময় যে সফল হবে তা না, মানে সফলতাটা পার্সেন্টেজটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ না, হ্যাঁ অবশ্যই ওটা তো বলার উপেক্ষা রাখেই না, কিন্তু অনেক সময় দেখা যায় কি অ্যাক্সিডেন্ট হয় অনেক ধরনের, কারণ
হুম, ওইটা ওইটা করাতে গেলে একটু সতর্কতা দিতে হবে, ওইভাবে সবকিছু মেনটেন্স করে সুযোগ।
একটু সতর্কতা হয়, অ্যাক্সিডেন্ট হয়। তো দেখা যাবে কি সব সময় আপনি হয়তো খামারে নেই, আপনার রাখালরা করতেছে, ওরা হয়তো এতটা কেয়ার করলো না, অ্যাক্সিডেন্ট হয় অনেক সময়।
হুম, ওই হ্যাঁ, ওইটা তো আছেই, এটা অ্যাক্সিডেন্ট তো আছে।
তারপর যখন ন্যাচারালি ব্রিডিং করে অনেক সময় ইন্টারনালি ব্রিডিং হয়, অনেক ধরনের প্রবলেম হয়। এই জন্যই হয়তো গভর্নমেন্টও পারমিশন দিছে এভাবে এআই করার জন্য। এডিএল আছে, এসিআই আছে, গভর্নমেন্ট নিজেও করে।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি এটি হলো মানে একটি কথা প্রচলিত হয়ে গেছে বাংলাদেশের মার্কেটে, উচ্চ বংশীয় উচ্চ বংশীয় যে ব্রাহ্মা এখন সব জায়গায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
উচ্চ বংশীয় যে মার্কেটটা একেবারে ক্লাপস করে দিছিল, এক মুঠেও হাতে নিয়ন্ত্রণে ছিল, সেটি আসলে আপনি কি মনে করছেন এখন যে ওপেন হবে কিনা, সবার সব খামারে এগুলি ব্যবহার?
জি, আহ অবশ্যই হবে, সবাইকে ইনিশিয়েটিভ নিতে হবে এটার জন্য। আপনি একা কতদিন ডমিনেট করবেন, এটাও তো পসিবল না, তাই না? এখন এটা আসলে ডমিনেটও বলা যায় না, আসলে ছিল না কারো কাছে, কেউ এভাবে উদ্যোগ নেয় নাই।
না, আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাচ্ছি, যেহেতু আপনি বলছেন যে সবাই উদ্যোগ নেবে বা নেবে, আপনি কি মনে করেন যত বড় একটা গরুই হোক, একটা গরু কি এক কোটি টাকা দাম কি বাংলাদেশ সম্ভব?
হ্যাঁ জি, হ্যাঁ,
এটা কি পসিবল ছিল?
হওয়া উচিত না, হওয়া উচিত না। এখন এটা হয়েছে কি, একটা কবুতর পঞ্চাশ মিলিয়ন ডলারে বিক্রি হয়েছে ব্রাজিলের নাকি জার্মানির, এই তিন মাস আগে শুনলাম একটা রেসে, সম্ভবত পাঁচ হাজার কত কিলোমিটার উড়ে আসছে সে, পঞ্চাশ মিলিয়ন ডলার তার দাম। নর্মালি ওটার দাম পঞ্চাশ মিলিয়ন হওয়ার কথা না, সে রেয়ার, এজন্য হয়তো এটা হয়েছে। তো এটাও তার কনসেপ্টে ছিল হয়তো বা এটা rare, hundred percent Brahman imported, কারো কাছে নাই আর, এত বিগ সাইজের বারো তেরোশো কেজি ওজনের, এজন্য এটার একটা দাম ছিল অনেক হাই। হুম,
আচ্ছা, সেটি হলো আসলে একেবারে ইর মতো, মানে কি বলবো, মানে নিজের সমস্ত কিছু ওই তো কবজা করে নেওয়া, নিজের কন্ট্রোলে নিয়ে সেটি একটি নিজের মতো করে দাম তৈরি করছে।
হুম, কারণ আপনি আপনি মাংস হিসেবে তার দাম তো কখনো হবে না ওইভাবে, তাই না?
এটা মার্কেট দাম না।
কারণ কি আমি দেখ আমি দেখছি ইন্ডিয়ান ওয়েবসাইট গুলোতে বা আমেরিকান ওয়েবসাইট গুলোতে ওই হান্ড্রেড পার্সেন্ট যে,
এইটা যেটা হয়েছে এটা তো একদম ব্যক্তি স্বার্থে হয়েছে।
হ্যাঁ সেটা হতে পারে, সেটা আমার জানা নাই, আমি ওই তর্কে আসলে যাব না। কিন্তু আমি অন্যান্য ওয়েবসাইটে দেখছি যে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা বুলের সিমেন্টের দাম কিন্তু অনেক বেশি। যেমন ইন্ডিয়ায় দেখবেন কিছু মহিষের ফার্ম আছে, একটা মহিষের দাম তিন কোটি।
সিমেন্টের দাম বেশি, হুম, তিন কোটি টাকা
কেন তিন কোটি? মাসে পঞ্চাশ লক্ষ টাকার সিমেন্ট বিক্রি করে ওই মহিষ, মাসে পঞ্চাশ লাখ টাকা, মানে এক বছরে বারো ছয় কোটি টাকার শুধু সিমেন্ট বিক্রি করে।
মহিষ।
এই জন্য ওই গরুটা মহিষের দাম দেড় কোটি টাকা।
ঠিক আছে, আমি আপনার কাছে এবার জানতে চাচ্ছি এটার বাজার মূল্য কিরকম হতে পারে, মার্কেট মূল্য?
ফাইভ থার্টি অফার আছে আমার কাছে right at the moment.
Five thirty, পাঁচ লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, কারণ পাঁচ লাখ তিরিশ হাজার, কিন্তু আমি বিক্রি করবো না তো, এই জন্য আসলে আমি কথা আগাই না কখনোই।
মানে আপনি নিজের দাম না, এটি একজন ক্রেতা অফার দিয়েছে যদি এই এই টাকা হবে, কিন্তু আপনি এটা বিক্রি করবেন না, দাম যাই হোক
ক্রেতার দাম, কারণ কি, কারণ সেও সেও শখ করলে সাত আটটা পারলে পালে, তো সেও খুঁজে ভালো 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 ইয়া, কিন্তু সতেরো মাস বয়সে এরকম সাইজ মোটামুটি কম আছে।
কম আছে।
কারণ কি আমি অনেক বড় জায়গায় ইনভেস্ট করছি তার জন্য, আমার খামারের প্রায় টোয়েন্টি পার্সেন্ট জায়গা আমি ওর জন্য রাখছি, শখের শখ পূরণের জন্য।
সেটাই তো আসলে একটা জিনিস ওইভাবে যদি তৈরি করা যায় তাহলে অনেক কিছু সম্ভব।
হুম,
আমরা সেটা এটা থেকে দেখেছি। অসাধারণ একটি ব্রাহ্মা, এটার বয়স কত?
সতেরো মাস শেষ, আঠারো আঠারো রানিং।
সতেরো মাস, আঠারো মাসের একটি। এটা কি ই হয়েছে না এখনো হয়নি?
কি না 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 এই এক সপ্তাহ আগে এডি থ্রি দিছি, এডি থ্রি ভিটাফস, তো এক্সপেক্ট করতেছি দশ পনেরো দিনের মধ্যে হয়তো হিটে আসবে।
হিটে আসে নাই? আচ্ছা, হিটে আসবে। আপনি কি প্রথম হিটে আসলে কি এটাকে সিমেন্ট দেবেন কিনা?
না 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 না, আমরা প্রথম একবার দিবার মিস দিই, তারপর আমরা সিমেন্ট দিই, এক দুবার মিস দিই আমরা,
এক দুইবার মিস দেবেন, তারপরে দিবেন। কারণ প্রথমবার দিলে আসলে এটা অনেকেই দেখছি এই প্রথমবার হিটে আসলে সিমেন্ট যে কোনো হোক, মানে নর্মাল গাবিতে বকনা থেকেও সেটা দেয় না।
দেয় না। হ্যাঁ দেখেন, একটা একটা মেয়ে মানুষ তেরো মাসেও প্রেগনেন্ট হতে পারে, কিন্তু তার উপযুক্ত সময় সেটা না, অ্যাটলিস্ট এইটিন ইয়ার্স তার হওয়া উচিত।
এটা না দেওয়ার কারণটা কি আপনার? হ্যাঁ, না,
একটা গরুরও ওই উপযুক্ত সময়টা হতে দিতে হবে তাকে, তার নিজের গ্রোথেরও ব্যাপার আছে, হরমোনাল ব্যালেন্সের ব্যাপার আছে এখানে। ওরা এখন সঠিক টাইম, রাইট?
মানে একটি সঠিক টাইমে বয়সের সময় এটাকে দিতে হবে, তাহলে ভালো কিছু আশা করা যাবে। যেহেতু এটি ভালো কিছু আশায় আপনারা করছেন, সে কারণে এটা থেকে ভালো জিনিস দেবে, সময় মতো দিতে হবে। দর্শক, আমরা দেখলাম অসাধারণ। তিনি বলছেন যে এটির একটি অফার আছে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, কোনো ভাই বলেছেন শৌখিন করে, কিন্তু আসলে তার এটা বিক্রির কোনো ইচ্ছাই নেই।
না আমি বিক্রি করবো না তো, এই জন্য।
বংশবৃদ্ধির ভবিষ্যতে তিনি আরো তৈরি করবেন, ভালো একটি আশা করছেন এটি থেকে হবে। আমরা অসাধারণ একটি ব্রাহ্মা বকনা দেখতে পাচ্ছি সতেরো মাস বয়সে,
মোশাররফ একজন লোক ডাকবে অত একটু ভিতর থেকে।
নাম তার পরিমণি।
আচ্ছা, এবার একটা জানতে চাচ্ছি, আপনি প্রথমে ডাক দিয়েছিলেন পরিমণি, কেন পরিমণি নাম রাখা হলো গরুর?
হুম, এইটা আসলে কিভাবে হয়েছে জানি না। আমার ছোট ভাই আছে, এসে বলছে যে আসলে দেখতে সুন্দর সাদা, নামটা পরিমণি দেই, দাও পরিমণি দিছে। এইভাবেই রাখা, আর কিছু না। আবার ওইটা হয়েছে রমজানে, সম্ভবত পাঁচ রমজানে বা ছয় রমজানে, ওটার নাম রাখছি আমরা রোজা,
রোজা, রোজা আর হলো পরিমণি।
পরিমণি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এরকম অনেকেই যে সুন্দর একটি জিনিসকে, যেহেতু এটা বক না সে কারণে নাম রাখছে পরিমণি। একজন নায়িকার নাম রেখে এটাকে তার ডাকা হয়। বেশ দেখুন, সে আসলে আমরা জানি ব্রাহ্মা গরু খুব আরামপ্রিয় কি, এর লালন পালনে মানে একে কি কি খাবার দেওয়া হয়?
এটাকে নর্মাল ফিডিং করাই আমরা।
হুম,
না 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 হ্যাঁ না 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 দশটা নর্মাল ফিডিং করাই এটাকে আমরা, কারণ কি যেহেতু ওর কাছ থেকে আমরা বাচ্চা নিব, আমরা হাই প্রোটিন ওকে দেই না, ফ্যাট হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো যেহেতু ফ্যাট না হয় এই জন্য আমরা নর্মাল আমার গাভীর যে খাবার ওই খাবারটা দিই, ওর জন্য কোনো স্পেশাল খাবার নাই। যদি কখনো কোনো সময় মনে হয় কোরবানি দিব বা বিক্রি করব, তখন হয়তো হাই প্রোটিন খাবার দিব আর কি।
হ্যাঁ,
এছাড়া এখনো ইচ্ছা নাই করার, কারণ আমরা আমাদের খাবারে ফিট টিট কখনো খাওয়াই নি, খাওয়াই না আমরা। নর্মাল যে ভুসি মিক্সিং সেটাই খাওয়াই। আচ্ছা আয় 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 আয়, ওঠ ওঠ ওঠ, মাথা ওটা ওটা ওটা, আয় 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 আয়। হুম পরিমণি আয়, গাছ দিয়ে আয় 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 আয়, জলদি আয় আয়। ও ও আসলে কিন্তু খেলা করতেছে বুঝছেন, ও মারার ইচ্ছা থাকলে জোরে জোরে মারতো।
হুম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চুলকাইতেছে মনে শরীর। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, যা দুষ্টামি করছে। ওকে।